ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange agartala র ব্যবস্থাপনায় শুক্রবার agartala র অফিস লেন স্থিত এম্পাওয়ারমেন্ট সার্ভিস অ্যান্ড ম্যান পাওয়ারের প্ল্যানিং অফিসে অনুষ্ঠিত হয় চাকরি মেলা। রাজ্যের 60টি বিভিন্ন সংস্থায় প্রায় 49 জনকে নিয়োগ করা নিয়ে অনুষ্ঠিত হয় ইন্টারভিউ। এই চাকরি মেলাকে ঘিরে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় বেকারদের মধ্যে। পরবর্তী সময় বিস্তারিত জানাতে গিয়ে অনুরুচি উলিমান বলেন, এই চাকরি মেলাটি চারটি কোম্পানির যৌথ উদ্যোগে করা হয়। চারটি কোম্পানির মধ্যে মোট 49টি পোস্ট রয়েছে এবং এই চাকরিগুলির মধ্যে বেতন শুরু হচ্ছে 8,000 টাকা থেকে এবং যা সর্বমোট এবং সর্বশেষ হবে 17,000-এর মতো। তার মধ্যে অন্নপূর্ণা ফিনান্স কোম্পানি শুধুমাত্র মহিলাদের নিয়োগ করছে এবং এই চারটি মেলাটি শুক্রবার সকাল 11টা থেকে শুরু হয়ে বিকেল 5টা পর্যন্ত চলবে এবং তিনি আশা রাখছেন এখানে আসা বেকাররা ভালো একটি সুযোগ পাবে এবং এই চাকরি মেলা শুধুমাত্র ত্রিপুরার ছেলে মেয়েদের জন্যই করা হচ্ছে বলে জানান তিনি।
তো আজকে এখানে এমসিসি agartala তে আমরা এনসিএস স্কিম যেটা আছে, ওইটার আন্ডারে একটা জব ফেয়ার করছি। জব ফেয়ারে মোট চারটা কোম্পানি এসেছে, এগাত এডুকেশনাল, সত্য মাইক্রো ফাইন্যান্স, অন্নপূর্ণা ফাইন্যান্স আর জিঞ্জার হোল্ডিংস। তো এই চারটা কোম্পানিকে নিয়ে মোট অলমোস্ট 50টা পোস্ট আছে, যেখানে স্টার্টিং স্যালারি 8,000 মতন, আর যেটা সব থেকে বেশি স্যালারি দিচ্ছে ওইটা 17,000-এর আশেপাশে। তো এখানে একটা ভালো কি আছে, অন্নপূর্ণা ফাইন্যান্স যেটা এসেছে, ওরা স্পেশালি খালি ফিমেল ক্যান্ডিডেটসগুলোকে রিক্রুট করছে। তো আমাদের মানে মেয়েদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি, তো এখানে একটা ইয়ে। আর বাকি এই জব ফেয়ারটা পুরো দিন হবে, মানে আজকে 11টা থেকে স্টার্ট হয়েছে, 5টা অবধি হবে। তো আমরা আশা করছি অনেক ক্যান্ডিডেট তো এসেছে ইতিমধ্যে, আমরা আশা করছি যে ওরা ভালো একটা সুযোগ পাবে আর ভালো একটা চাকরি পাবে।
মানে একদিন কি হয়ে যাবে না?
হ্যাঁ, একদিনে হয়ে যাবে। মানে কি হয়, এমপ্লয়ার্সরা যারা আসে ওরা পুরোপুরি মানে ফাইনালাইজ করে না। ওরা কি করে, ধরেন যতটা ক্যান্ডিডেট এসেছে শর্ট লিস্ট করে, তারপরে ওরা আরেকটা ইন্টারভিউ নেয়, যদি দরকার হয় আরেকটা ইন্টারভিউ ওদের অফিসে গিয়ে নেয়। তো এটা সেকেন্ড ইন্টারভিউটা হয়। আজকে আমাদেরকে শর্ট লিস্ট করে দেবে, তো ওদের কাছে সময় আছে, ওরা আরও এক মাস টাইম নিতে পারে। এক মাসের ভিতরে ওরা ইয়ে দিতে হয় যে কয়েকজনকে ওরা সিলেক্ট করেছে।
মানে এটা কি সারা রাজ্য থেকে না অনলি পশ্চিম ত্রিপুরা?
এইটা না, মানে সারা রাজ্যে, মানে কোম্পানিগুলো, অনেকটা কোম্পানি আছে যাদের বাইরেও অফিস আছে, কিন্তু এখানে রিক্রুটমেন্ট খালি ত্রিপুরার জন্য হচ্ছে। মানে ওদের পোস্টিং ত্রিপুরাতে যে কোনো জায়গায় হচ্ছে।
আর
কয়েকটা পোস্ট আছে যেটা খালি agartala, যেরকম এগাত আর জিঞ্জার, ওদের পোস্টগুলো খালি agartala র জন্য। বাকি সত্য মাইক্রো ফাইন্যান্স আর অন্নপূর্ণার পোস্টটা মানে ওরা যে কোনো ত্রিপুরাতে যে কোনো জায়গায় করবে।
আর ছেলে মেয়েগুলো সব agartala রই তারা?
না না না, ওরা বাইরে থেকে আসে, সবগুলো ডিস্ট্রিক্ট থেকে ওরা আসে।
ও মানে ত্রিপুরা রাজ্যেরই সব?
ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্য।
হ্যাঁ, আপনার পরিচয় একটু কাইন্ডলি।
আমি তনুরুচি অলিমান, আমি ইয়াং প্রফেশনাল। আমাকে পাঠানো হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ওখানটা লেবার অফিস, ওইখান থেকে। আমি এখানে অ্যাজ এ ডেপুটি ইয়েতে কাজ করি।